বন্ধুরা দেখুন, এই সাদা ভাত, গাজর দিয়ে পালং শাক ভাজা, বেগুন দিয়ে মাছের হালকা ঝোল, আর এই মাছে বেগুনে আলুই একটা ঝোল। আজকের বন্ধুরা সব বেগুন অবধি দিয়ে চালিয়ে দিয়েছি। কেমন হয়েছে একটু কমেন্টে প্লিজ বলবেন, একটু আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা দেখুন, বাজার দিয়ে আজ দুরকম মাছ নিয়ে এসেছি, এই খয়রা ইলিশ আর এটা বাঁশপাতা মাছ। বাঁশপাতা মাছ দেখুন। বন্ধুরা, আমাদেরকে একটু সাপোর্ট করুন, যাতে আমরা ভিডিওটা ভালোভাবে করতে পারি। আরও একটু আপনারা সাপোর্ট করলে আমরা আরও ভালোভাবে বানাতে পারবো। দেখুন, এবার মাছটাকে আমি ভেজে নেব। বন্ধুরা, এবার মাছটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, অল্প অল্প করে ভাজবো যাতে না মাছটা যাতে না জড়িয়ে না যায়। বন্ধুরা, মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই মাছটাকে তুলে নেব। আবারও মাছ দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমার মাছটা পুরো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এবার আমি এর সঙ্গে বেগুনটা ভেজে নেবো তো। আর এর সঙ্গে আমি এই তেলে আমি বেগুন দিয়ে দেবো। বেগুনটাকে ভেজে দেখুন, বেগুনটাকে একটু লম্বা লম্বা করে কেটেছি, কেটে দেখতে সুন্দর লাগে।
বন্ধুরা দেখুন, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটাকে তুলে নিয়েছি। আর ওই কড়াতে কাঁচা লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ একটু ভেজে ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চিনি ফেলে দিলাম। আর টমেটো দিয়ে দিলাম। একটু গরম জল ঢেলে দিলাম। জলটা ফুটে গেছে। এবার বন্ধুরা একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। হুম এবার বন্ধুরা বেগুনটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন তরকারিটা হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। কিরম হয়েছে আপনারা একটু কমেন্টে প্লিজ একটু জানাবেন। আর আপনাদের একটা সাপোর্টে আমরা একটু এগিয়ে যেতে পারবো।